নমস্কার, আজকের ভিডিওতে আমি অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে মূলত চারটে রাশি বা লগ্ন নিয়ে আলোচনা হবে, যাদের মেষ রাশি বা মেষ লগ্ন, যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, যাদের মিথুন রাশি বা মিথুন লগ্ন এবং যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন। এই চারটে রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগামী এক মাস, পুরো অক্টোবর মাসটা কেমন যাবে সেই সংক্রান্ত তথ্য থাকছে আজকের ভিডিওতে। রাশিফল নিয়ে আলোচনার আগেই কিছু কথা আপনাদের জানাই। রাশিফল একটা সামগ্রিক বিচার। আপনাদের প্রত্যেকের নিজস্ব ডেট অফ বার্থ এবং টাইম অফ বার্থ সাপেক্ষে যে জন্মকুণ্ডলী রয়েছে তার বিচার প্রথমেই। এই বিচার করার পরেই আপনারা আপনাদের আগামী এক মাস গ্রহগত অবস্থান যেরূপ থাকবে সেই সাপেক্ষে আপনার রাশি বা লগ্নের কেমন যেতে পারে তার একটা আনুমানিক ধারণা পেতে রাশিফল দেখতে পারেন। প্রথমে জেনে নিই অক্টোবর মাসে কোন গ্রহ কোন ঘরে অবস্থান করবে। প্রথমে আসি দেবগুরু বৃহস্পতি বর্তমানে অবস্থান করছে মিথুন রাশির ঘরে। আঠারোই অক্টোবর তিনি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবেন। শুক্রদেব বর্তমানে অবস্থান করছেন সিংহ রাশিতে। নয় অক্টোবর দু হাজার পঁচিশ সিংহ রাশি থেকে উনি অবস্থান করবেন কন্যা রাশির ঘরে এবং পুরো অক্টোবর মাস জুড়েই তার অবস্থান কন্যা রাশিতে থাকবে। বুধের অবস্থান তেসরা অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবেন এবং চব্বিশে অক্টোবর বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং বুধের অবস্থান প্রথম দুদিন কন্যা রাশিতে, তারপর কিছুদিন তুলা রাশিতে এবং শেষের দিকে অবস্থান করবে বৃশ্চিক রাশিতে। মঙ্গলের অবস্থান বর্তমানে তুলা রাশিতে তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ পুরো অক্টোবর মাস জুড়েই মঙ্গলদেবের অবস্থান তুলা রাশিতে দেখা যাবে এবং সাতাশে অক্টোবর তুলা রাশি থেকে গৃহ পরিবর্তন করে তিনি বৃশ্চিকে প্রবেশ করবেন। রবির অবস্থান বর্তমানে কন্যা রাশিতে। সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তিনি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবেন। শনিদেব বর্তমানে মীন রাশিতে অবস্থান করছেন এবং রাহু ও কেতুদেবের অবস্থান যথাক্রমে কুম্ভ রাশি এবং সিংহ রাশিতে। চলে আসি যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ।
মেষ রাশির শনিদেবের সাড়ে সাতি শুরু হয়েছে, সুতরাং সময়টা একটু স্ট্রাগেলের, তবে বিলম্বতা থাকলেও কর্মক্ষেত্রের জন্য উন্নতির যোগ দেখা যাচ্ছে। এই বিলম্বতা আপনার ভালোর জন্যই, কারণ এই বিলম্বতার মধ্য দিয়ে আপনাদের কর্মক্ষেত্র সংক্রান্ত অনেক জ্ঞান বা কি করা উচিত, কি জন্য সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই জ্ঞান লাভ আপনি করতে পারবেন। ধৈর্য রাখতে হবে। অনেকের প্রকৃত রূপ সম্পর্কে আপনি জ্ঞাত হবেন। অতিরিক্ত বিশ্বাস করে ঠকতে পারেন। ছোট ভ্রমণের যোগ রয়েছে। প্রেমজ সম্পর্ক থেকে সচেতন থাকবেন। মিথ্যা বদনাম আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। যাদের দীর্ঘদিন স্যালারি বৃদ্ধি হচ্ছিল না, এদের স্যালারি বৃদ্ধির সম্ভাবনা অক্টোবর মাসে দেখা যাচ্ছে। আটকে থাকা কাজগুলোর অধিকাংশই এই মাসের প্রথম দিকে হওয়ার সম্ভাবনা। দাম্পত্য জীবনে তর্ক, রাগ, জেদ এগুলো অশান্তি বৃদ্ধি করতে পারে। কম্প্রোমাইজ করে চলুন। বন্ধুদের সঙ্গে প্রয়োজনের অতিরিক্ত সময় অপচয় করবেন না। ভুল পরামর্শে অর্থ ক্ষতির সম্ভাবনা। দীর্ঘদিনের শারীরিক সমস্যা থেকে কিছুটা রিলিফ মাসের মধ্যবর্তী সময় থেকে পাবেন। মূত্রঘটিত কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে। ভুল কথাবার্তার জন্য নারী শত্রুতা, মহিলাদের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা দেখা যাচ্ছে। মাসের শেষের দিকে টেনশন বৃদ্ধি, তবে পরিবারকেন্দ্রিক দীর্ঘদিনের সমস্যার কিছুটা সমাধান এই সময় পাবেন। যারা সম্পত্তি ক্রয়ের কথা ভাবছিলেন, এই মাসের মিডিলের পর থেকে সম্পত্তি ক্রয়ের অথবা গৃহের নতুন কাজকর্ম বা নতুন বাড়ি তৈরির যোগাযোগ তৈরি হবে। মাসের শেষের দিকে ওভার কনফিডেন্সের জন্য বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে, বুদ্ধি করে চলতে হবে। যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। দীর্ঘদিন ধরে কাজের ক্ষেত্রে যেটা মনে হচ্ছিল ফ্রিজ হয়ে গেছে, সেখান থেকে সাময়িক নিরাময়ের যোগ তৈরি হচ্ছে। নতুন কর্মের সুযোগ এবং আয় বৃদ্ধির সম্ভাবনা। ব্যয়ের মাত্রা বেশি থাকলেও কিছু সম্পত্তি তৈরির যোগ তৈরি হচ্ছে। পরিবারকেন্দ্রিক কিছু গোপন সমস্যা দেখা যাবে, মুখে চিন্তা থাকবে, কিন্তু সেটা প্রকাশ্যে আসবে না। শরীরের দিকে যত্ন নেওয়া প্রয়োজন। কাজের চাপে যেটা ঠিকমতো হয়ে উঠছে না, একটু শরীরের দিকে নজর দেওয়া প্রয়োজন। যে অনুমানগুলো আপনারা এতদিন করছিলেন তার বেশিরভাগই সত্য বলে প্রমাণিত হবে। কোনো বিষয় নিয়ে সমাজে আলোচনার বিষয়বস্তু হয়ে উঠতে পারেন। যশ বৃদ্ধির যোগ রয়েছে। প্রতিবেশী স্থানীয় মানুষদের সঙ্গে পর্যাপ্ত কথা বলুন। তর্ক এবং অশান্তি বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে, যা দীর্ঘদিন স্থায়ী হবে। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে। প্রমোশন এবং ট্রান্সফারের যোগ তৈরি হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য অক্টোবর মাস বেশ ভালো বলে মনে করা হচ্ছে। উচ্চশিক্ষার জন্য সময় ভালো। পড়াশোনার প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। কর্মসংক্রান্ত বিষয়ে সিরিয়াস হতে দেখা যাবে। মাসের শেষের দিকে সাংসারিক জীবনে সন্দেহ, মানসিক চঞ্চলতা এগুলো বৃদ্ধি পাবে। নার্ভের সমস্যায় যারা ভুগছে মাসের শেষের দিকে সমস্যা বৃদ্ধির সম্ভাবনা। ছোট ভাই বোনদের সঙ্গে অশান্তি, ঝামেলা এবং মনোমালিন্য সৃষ্টি হতে পারে, সতর্ক থাকুন। ঠান্ডা মাথায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। সৎ কর্ম ও পরিশ্রম প্রাপ্তি যোগ তৈরি করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় এগিয়ে থাকার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। চলে আসি পরবর্তী রাশি নিয়ে, যাদের মিথুন রাশি বা মিথুন লগ্ন। বিভিন্ন বিষয়ে জানার আগ্রহ বৃদ্ধি পাবে। পরীক্ষায় ভালো ফল লাভের সম্ভাবনা। উচ্চশিক্ষার জন্য ভাবনা চিন্তা করা যেতে পারে এই সময়। বাড়ির কাছাকাছি কর্মযোগের সম্ভাবনা তৈরি হবে। অর্থ সঞ্চয়ের মাত্রা আগের থেকে বৃদ্ধি পাবে। পরিবারের মানুষজন আপনার কথায় গুরুত্ব দেবে, সুতরাং সঠিক এবং জ্ঞানমূলক কথা আপনারা বলার চেষ্টা করবেন। যোগাযোগে বাধা ও ভুল স্থানে যোগাযোগ সাংসারিক সমস্যা তৈরি করতে পারে। গোপন প্রেমজ সম্পর্কে ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কিছু ক্ষেত্রে এই সংক্রান্ত বিষয়ের জন্য সম্মানহানির যোগও তৈরি হচ্ছে। একটু কেয়ারফুল থাকা প্রয়োজন। পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় এগিয়ে থাকার যোগ তৈরি হচ্ছে, তবে কিছু পরীক্ষায় সামান্য নম্বরের ব্যবধানে পিছিয়ে পড়তে পারেন। মাসের শেষের দিকে নারী শত্রুতার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানদের নিয়ে উদ্বিগ্নতা কিছুটা বৃদ্ধি পাবে, তবে চিন্তা অনুযায়ী সমস্যা অনেকটাই কম থাকবে। জমি সম্পত্তি নিয়ে গোলযোগের মাত্রা বৃদ্ধি পেতে পারে, তবে সমাধানের রাস্তা তৈরি হবে। আগুন, ইলেকট্রিক এবং রাস্তাঘাটে সাবধানে থাকুন, কারণ কিছুটা সমস্যা এই মাসে তৈরি হতে পারে। ব্যাংক সংক্রান্ত কিছু গোলযোগের একটা সমাধানের রাস্তা তৈরি হবে। আটকে থাকা লোন বিষয়ক কিছু পজিটিভ রেজাল্ট এই মাসের শেষের দিকে আপনারা পেতে পারেন। চলে আসছি পরবর্তী রাশি, অর্থাৎ যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট।
শরীর বিষয়ক সচেতনতা প্রয়োজন, ইএনটি প্রবলেম দেখা যাবে। কথাবার্তার বিষয়ে বিশেষভাবে সচেতন থাকবেন, কারণ এই মাসে আপনার অত্যাধিক স্পষ্ট কথার দ্বারা বা ভুল কথার দ্বারা প্রবল শত্রুতার যোগ তৈরি হতে পারে। ছোট ভ্রমণের যোগ রয়েছে, তবে পাহাড়ি এলাকায় ভ্রমণে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। আধ্যাত্মিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। কর্কট রাশি বা কর্কট লগ্নের এখন বর্তমানে দ্বাদশ স্থানে বৃহস্পতিদেব অবস্থান করছে। এই মাসের মিডিলের পর থেকে বৃহস্পতিদেব লগ্নভাবে অবস্থান করবে এবং কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে নবমভাবে শনিদেবের অবস্থান এদের আধ্যাত্মিক চেতনা বহুমাত্রায় বৃদ্ধি করবে। এদের মধ্যে ধর্মভাব, পরোপকারী মানসিকতা, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি, এইসব শুভ গুণাবলী অত্যন্ত বেশ ভালো মাত্রায় বৃদ্ধি পাবে, যেটা এদের পরবর্তী জীবনের অনেক বাধা বিঘ্ন বিপত্তি থেকে মুক্ত করতে সাহায্য করবে। তো আপনাদের জন্য একটা পজিটিভ টাইম বলা যেতে পারে যে লগ্নে বৃহস্পতি, নবমে শনির অবস্থান। আপনারা যদি এই সময়ে সৎ চিন্তা, সৎ কর্ম, পরোপকার ইত্যাদি পজিটিভ গুণাবলী নিজের জীবনে নিয়ে আসেন, তা বহুমাত্রায় আপনাদের জন্য শুভ ফল প্রদানকারী হবে। এই মাসে রক্তের সম্পর্কের মানুষদের সঙ্গে কিছু মনোমালিন্য বৃদ্ধি পেতে পারে, কেয়ারফুল থাকুন। মানসিক আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, বিভিন্ন মানুষদের থেকে বা কথার মাধ্যমে তাদের আঘাত পাওয়ার যোগ রয়েছে, সেগুলোকে আপনাকে ভুলে গিয়ে নিজের কর্মের দিকে ফোকাস রাখতে হবে। যারা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছিলেন, কোনো কারণে হয়ে উঠছিল না বা বাধা আসছিল, তাদের জন্য শুভ সময় অক্টোবর মাস। আপনারা চেষ্টা করুন, আশা করি একটা পজিটিভিটি এই মাসে পাবেন। এই সময় ক্রোধের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত বা ভুল বাক্য প্রয়োগে নিজের ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে, তো এই বিষয়ে কেয়ারফুল থাকেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছেই, স্বল্প দূরত্বে কর্মলাভের যোগও পাওয়া যাচ্ছে। যারা দূরে ছিলেন, ট্রান্সফার হচ্ছিল না, কাছাকাছি জায়গায় আসার চেষ্টা করছিলেন, তাদের জন্য কাছাকাছি আসার একটা যোগও এই সময় তৈরি হচ্ছে। ব্যবসায়ীদের জন্য এই মাসের শেষের দিক থেকে সময় অনেকটাই ভালো। আজকে চারটে রাশি নিয়ে আলোচনা করা হলো, মেষ, বৃষ, মিথুন এবং কর্কট। আগামী ভিডিওগুলিতে বাকি রাশিফলগুলি জানানো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।